মুনা!
আলিফ, তুমি কই থেকে আইলা? তুমি জানো আমি তোমার লগে কথা কওয়ার লাগি কত চেষ্টা করছি, কত ফোন দিছি, কিন্তু আমি তোমার ফোনই পাইলাম না। কতদিন অপেক্ষা করতেছি, আজকে কই থেকে এলে তুমি?
তুমি তো জানো আমি শহরে ছিলাম, আর শহরে যাওয়ার পর থেকে মোনা আমি অনেক পরিশ্রম করছি, আমি সমস্ত কাজ করছি যা আমি করতে পারি। আর দেখো আজকে আমি সাকসেস। আমার এখন নিজের একটা বিজনেস আছে, আমি বিজনেস দাঁড় করাইছি। আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই এখন। ওই যে দেখো, ওই যে গাড়িটা, এই গাড়িটাও আমি কিনছি।
কি? এই গাড়ি তোমার? তুমি কিনছো এই গাড়ি?
আজকেই কিনছি। নতুন গাড়ি কিনেই সবার আগে মনে হয়েছে এই গাড়িটা যদি আমি সর্বপ্রথম কাউকে দেখাই সেটা তুমি। এই জন্য গাড়ি নিয়ে সোজা তোমার কাছে চলে আসছি। মোনা, তুমি আমার জন্য যা করছো এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
আলিফ, তুমি এনে কি করতেছো?
কেন, কাম করতেছি।
তুমি যে এনে কাম করতেছো এটা আমি নিজের চোখে দেখতেছি, কিন্তু তুমি এই কাম কেন করতেছো? তুমি কি এই কাম করার লাগে আলিফ? তুমি কেন বুঝতেছো? তুমি ভালো কিছু করবা, তুমি শহরে যাবা।
তাহলে কি করুম? রিক্সা চালামো? মানুষের কাছে যে হাত পাইতে আমি ভিক্ষা চামো? তা তো করতে পারুম না। এই জন্য আমার যেটা কাম আমি এটা করতেছি, খেতে কামারে কাম করতেছি।
আমি তো তোমার কই নাই মানুষের কাছে যে হাত পাতো, তুমি এই করো সেই করো, আমি তো তোমার সব কিছু কইতেছি না। তুমি শহরে যাবা, শহরে যা ভালো একটা চাকরি লবা। তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা ছেলে, তুমি কেন এরকম মাঠে ঘাটে কৃষি বাধা কাজ করবা?
শহরে যাইতে গেলেও না টাকা পয়সার দরকার হয়। শহরে যায় যে আমি একটা কাম করুম, আমার যে থাকা খাওয়া এই সব কিছুর খরচ লাগবো, এটা কই থেকে পাবো? আমি জায়গায় ভালো আছি, এই কাম কাজ করতেছি, কিছু টাকা পাইতাছি, সংসার চলতেছে, ভালো আছি, আমার কোনো সমস্যা হইতেছে না।
সমস্যা তোমার না থাকলেও সমস্যা আমার আছে আলিফ। আমার বিয়ের বয়স হয়ে যাইতেছে, বাসা থেকে বিয়ের পোলা দেখা শুরু করে দিছে। হ্যাঁ, আর আমার বাপে তো তোমার লাগে বিয়া দিব না।
কেন? আমার ভিতরে কমতি কোন জায়গায়? আমি পড়াশোনা জানি, আমার হাত পা নাক কান চোখ মুখ সবকিছু ঠিক আছে, তাহলে তোমার অন্যজনের কাছে বিয়ে দিব কেন?
কমতি তোমার চাকরি, তোমার কাছে চাকরি নাই আলিফ। আর প্রত্যেকটা মায়ের বাপ মার একটা স্বপ্ন থাকে যে মায়াডারে ভালো কেউ হাতে তুলে দিব, চাকরিজীবীর হাতে তুলে দিব। কিন্তু তুমি তো কিছু করতেছো না। তোমার কাছে কেন আমার তুলে দিব? তোমার কাছে জীবন আমার আব্বা তুলে দিব না। আর তোমার কাছে না দিবে আমার বিয়া, আর আমি তোমার ছাড়া বাঁচবো না। আমি তো তোমার ছাড়া অন্য কারো বিয়া করতেও পারবো না। তাই আমি তোমার বারবার কইতাছি তুমি কিছু করো, তুমি কিছু করো, তুমি শহরে যাতে চাকরি লও।
ওই যে কইলাম, শহরে যাইতে গেলেও টাকা পয়সা লাগে, পকেটে আমার সেই টাকাটা নাই।